রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, পুরসভার দুর্নীতিকাণ্ডের পর এবার 100 দিনের কাজের দুর্নীতির তদন্তে ইডি এবং সিবিআই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 100 দিনের কাজের দুর্নীতিতে একেবারে তোলপাড় শুরু রাজ্যে। রাজ্যে তাণ্ডব শুরু করলো, একাধিক জায়গায় তল্লাশিতে নামলো ইডি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, রাজ্যের কোনায় কোনায় পৌঁছে গেছে ইডির দল। ইডির একাধিক টিম রাজ্যের একাধিক জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে। আর তার মধ্যেই কিন্তু বিরাট বড় মাথার বাড়িতে ইডি, সাত সকালই পাকড়াও বিরাট বড় মাথা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিরাট বড় মাথার বাড়িতে ইডির তাণ্ডবে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য ফাঁস। এই মুহূর্তে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, anubrata mandol এর মতো তাবড় তাবড় রাজনীতিকবিদরা, নেতা মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই কিন্তু এবার 100 দিনের কাজের দুর্নীতি, যেই অভিযোগটা করে আসছে কেন্দ্র দীর্ঘদিন ধরে, যার জন্য রাজ্যের প্রাপ্য পাওনা এখনও মেটায়নি কেন্দ্রীয় সরকার। আর কেন্দ্রের এই বঞ্চনার বিরুদ্ধে 100 দিনের কাজের টাকা না দেওয়া, আবাস যোজনার টাকা না দেওয়ার বিরুদ্ধে কিন্তু তোলপাড় শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কলকাতার রাজপথে ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রের বিরুদ্ধে। কেন্দ্রের বিরুদ্ধে অক্টোবর মাসের শুরুতেই অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের বিধায়ক, সাংসদ, নেতা মন্ত্রীরা তারা দিল্লি কাঁপিয়ে দিয়েছিলেন। দিল্লিতে অবস্থান বিক্ষোভ ধর্ণা চালিয়েছিলেন দুদিনের। সেই অবস্থান বিক্ষোভ ধর্ণা টেনে নিয়ে এসেছিলেন রাজভবনের সামনেও। পুজোর মাঝেও আন্দোলন চালিয়ে যাওয়ার কিন্তু ঘোষণা করেছিলেন অভিষেক ব্যানার্জি, কিন্তু তাকে থামিয়ে দেন মমতা ব্যানার্জি। আর অবশেষে এবার 100 দিনের কাজের দুর্নীতিতে কিন্তু তোলপাড় রাজ্য, তাণ্ডব শুরু করলো রাজ্য জুড়ে ইডির দল। আর পাকড়াও বিরাট বড় মাথা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে দুর্নীতির তদন্তে ফের সক্রিয় ইডি। মঙ্গলবার সকালেই একসঙ্গে রাজ্যের চার প্রান্তে চার জেলায় হানা দেন ইডির আধিকারিকরা। এখনও পর্যন্ত জানা গেছে, ঝাড়গ্রামের এক সরকারি আধিকারিকের কোয়ার্টারে, হুগলির চুঁচুড়ায় এক ব্যবসায়ীর বাড়িতে এবং মুর্শিদাবাদের একটি বাড়িতে এবং উত্তর 24 পরগনার সল্টলেকের একটি আবাসনে তল্লাশি চলছে। সেই সঙ্গে তল্লাশি চলছে সল্টলেকের একটি আবাসনও। ইডি সূত্রে খবর, 100 দিনের কাজের দুর্নীতিতে এই তল্লাশি অভিযান চলছে। ওই সূত্র মারফত জানা গেছে, আগেই এই দুর্নীতির বিষয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানায় দুটি এবং হুগলির ধনেখালি থানায় একটি এফআইআর দায়ের করা হয়। এছাড়াও রাজ্যের অন্যান্য থানায় দুটি এফআইআর দায়ের হয়। মোট 5টি এফআইআরের ভিত্তিতে ইসিআইআর দায়ের করে তদন্ত শুরু করে ইডি। প্রসঙ্গত, এই প্রথম এই বিষয়ে তদন্তে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবার সকালে জানা যায়, ঝাড়গ্রামের একটি সরকারি আবাসনে হানা দিয়েছেন ইডি আধিকারিকরা। পরে জানা যায়, জেলা সংখ্যালঘু দপ্তরের এক প্রশাসনিক আধিকারিককে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ইডি। মঙ্গলবার সকাল 7টা নাগাদ ইডির 6 জন আধিকারিকের একটি দল কেন্দ্রীয় বাহিনী নিয়ে হানা দেন ওই আধিকারিকের সরকারি আবাসনে। ঝাড়গ্রাম শহরের বাছুরডোবা এলাকায় রয়েছে ওই আবাসন। ওই আবাসন ঘিরে রেখেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ঝাড়গ্রাম থানার পুলিশ খবর পেয়ে এলাকায় যায়, কিন্তু পুলিশ আধিকারিকদের আবাসনের ভিতর ঢুকতে দেওয়া হয়নি। ইডি সূত্রে জানা গেছে, রাজ্যে 100 দিনের কাজে জাতিগত শংসাপত্র নিয়ে দুর্নীতির বিষয়ে তদন্ত শুরু করেছে তারা। ঝাড়গ্রামের পাশাপাশি তল্লাশি চলছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের এক বহিষ্কৃত পঞ্চায়েত কর্মী রথিন দের বাড়িতে। তল্লাশি চলছে চুঁচুড়ার ময়নাডাঙ্গায় এক ব্যবসায়ীর বাড়িতেও। জানা গেছে, ওই ব্যবসায়ীর নাম সন্দীপ সাধুকা। তার একটি লজেন্স কারখানা রয়েছে। সল্টলেকে যে আবাসনে তল্লাশি চলছে সেটিতে ধনেখালির প্রাক্তন বিডিও এসকে পান থাকেন বলে ইডি সূত্রে জানা গেছে। ইডি সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে তারা আগেই তদন্ত শুরু করেছিল। তদন্তে দেখা যায়, 100 দিনের কাজে যে কোটি কোটি টাকার কেন্দ্রীয় বরাদ্দ এসেছিল তা নয়ছয় করা হয়েছে। টাকা নয়ছয় করতে ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছিল বলে তদন্তকারী সংস্থাটির সূত্রে খবর। আর সেই তদন্তেই কিন্তু রাজ্যে একাধিক জায়গায় তাণ্ডব শুরু করলো। একসঙ্গে রাজ্যের চার মাথা বড় মাথার বাড়িতে তাণ্ডব শুরু করলো। ইতিমধ্যেই কিন্তু পাকড়াও চার মাথা, তাদের কিন্তু জেরা চালাচ্ছে, হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে, দফায় দফায় ম্যারাথন জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। এই মাথাদের বাড়ি থেকে গিয়ে উদ্ধার হবে কোটি কোটি টাকা, কোটি কোটি জকের ধন, বস্তা বস্তা কুবেরের ধন কি লুকানো আছে এই মাথাদের বাড়ি থেকে? 100 দিনের কাজের যে কোটি কোটি টাকা নয় ছয়ের অভিযোগ উঠেছে, কোটি কোটি টাকা যে দুর্নীতি হয়েছে, কেন্দ্রের টাকা ভুয়ো জব কার্ড বানিয়ে যে দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা তোলা হয়েছে, যে অভিযোগটা তুলছে বিজেপি সহ কেন্দ্রীয় সরকার, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু এফআইআর দায়ের হয় এবং ইডি তল্লাশি অভিযানে শুরু করেছে। ইডি তল্লাশি অভিযানের নামে আর সকাল থেকে তল্লাশি অভিযানে কিন্তু একসাথেই গ্রেপ্তার চার মাথা, একসাথে 4 উইকেটের পতন। আজ জেরা চালাচ্ছে চার মাথাকে। চার মাথাকে জেরার পর কী কী তথ্য উঠে আসে, 100 দিনের কাজের দুর্নীতির পর্দা ফাঁস হয় কিনা, দুর্নীতির যে তদন্ত চালাচ্ছে ইডি, এই তদন্তে কি কি মেলে, এই মাথাদের বাড়ি থেকে কোনো জকের ধন উদ্ধার হয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, পুরসভার দুর্নীতিকাণ্ডের পর এবার 100 দিনের কাজের দুর্নীতির তদন্তে ইডি এবং সিবিআই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 100 দিনের কাজের দুর্নীতিতে একেবারে তোলপাড় শুরু রাজ্যে তাণ্ডব শুরু করলো, একাধিক জায়গায় তল্লাশিতে নামলো ইডি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, রাজ্যের কোনায় কোনায় পৌঁছে গেছে ইডির দল। ইডির একাধিক টিম রাজ্যের একাধিক জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে, আর তার মধ্যেই কিন্তু বিরাট বড় মাথার বাড়িতে ইডি। সাত সকালই পাকড়াও বিরাট বড় মাথা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিরাট বড় মাথার বাড়িতে ইডির তাণ্ডবে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য ফাঁস। এই মুহূর্তে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, anubrata mandol এর মতো তাবড় তাবড় রাজনীতিকবিদরা, নেতা মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই কিন্তু এবার ১০০ দিনের কাজের দুর্নীতি, যেই অভিযোগটা করে আসছে কেন্দ্র দীর্ঘদিন ধরে, যার জন্য রাজ্যের প্রাপ্য পাওনা এখনও মেটায়নি কেন্দ্রীয় সরকার। আর কেন্দ্রের এই বঞ্চনার বিরুদ্ধে ১০০ দিনের কাজের টাকা না দেওয়া, আবাস যোজনার টাকা না দেওয়ার বিরুদ্ধে কিন্তু তোলপাড় শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কলকাতার রাজপথে ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রের বিরুদ্ধে। কেন্দ্রের বিরুদ্ধে অক্টোবর মাসের শুরুতেই অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের বিধায়ক, সাংসদ, নেতা মন্ত্রীরা তারা দিল্লি কাঁপিয়ে দিয়েছিলেন। দিল্লিতে অবস্থান বিক্ষোভ ধর্ণা চালিয়েছিলেন দুদিনের। সেই অবস্থান বিক্ষোভ ধর্ণা টেনে নিয়ে এসেছিলেন রাজভবনের সামনেও। পুজোর মাঝেও আন্দোলন চালিয়ে যাওয়ার কিন্তু ঘোষণা করেছিলেন অভিষেক ব্যানার্জি, কিন্তু তাকে থামিয়ে দেন মমতা ব্যানার্জি। আর অবশেষে এবার ১০০ দিনের কাজের দুর্নীতিতে কিন্তু তোলপাড় রাজ্য, তাণ্ডব শুরু করলো রাজ্য জুড়ে ইডির দল। আর পাকড়াও বিরাট বড় মাথা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে দুর্নীতির তদন্তে ফের সক্রিয় ইডি।